আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়াসালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদের সকলকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। সম্মানিত সামিন ইকরাম, আশা করছি আপনারা সবাই আমার ভিডিওগুলো দেখে উপকৃত হচ্ছেন। আজকের একটা টপিক খুব গুরুত্বপূর্ণ। টপিকটা হলো, আপনি যখন ভাইভা বোর্ডে যখন যাবেন, হঠাৎ করে একটা প্রশ্ন আপনার দিকে ছুড়ে দিতে পারে যে আপনি যখন যেহেতু শিক্ষক হচ্ছেন, এই জন্য যখন ক্লাসে যাবেন, ক্লাসে যাওয়ার পরে অবশ্যই আপনি ক্লাসটা শুরু করবেন। তো আরবিতে কীভাবে ক্লাসটা শুরু করবেন সেটা অভিনয় করে আমাদেরকে একটু দেখেন। দেখুন, আপনি যখন শিক্ষার্থীদের জন্য ক্লাসে যখন যাবেন তখন সেটা আপনার জন্য সহজ, কিন্তু ভাইভা বোর্ডে যখন আপনি অভিনয় করতে হবে সেটা খুব কঠিন। এই জন্য আজকে যে ভিডিওটা আমি দিচ্ছি এটা টুটস্থ, কণ্ঠস্থ, মুখস্থ যেভাবে হোক একেবারে টুটস্থ করে ফেলবেন। দেখুন, আপনি যখন প্রথমে ক্লাসে যাবেন, ক্লাসে যাওয়ার পরে স্টুডেন্টদেরকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু, কাইফাল হালু ইয়া তুল্লাবি, হে আমার প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? এরপর ছাত্রছাত্রীরা আপনাকে দেখে অবশ্যই দাঁড়িয়ে যাবে। দাঁড়িয়ে যে তারা ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু বলবে, অথবা তারা পাল্টা আবার আপনাকে সালাম দেবে। তখন তারা বলবে আনা বিখাইর, আমরা আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। তখন আপনি বলবেন তাফাদ্দল বিল জুলুস, আর দয়া করে তোমরা বসে যাও। তখন তারা সিট ডাউন, তারা বসে যাবে। এইভাবে কথোপকথন হবে। তো সুতরাং আপনি এইভাবে শেখার পরে তারপর এটা পারবেন। এই জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে আপনারা শিখে নেবেন। আসুন আমরা এই জিনিসগুলো ভালোভাবে শিখে নিই। কাইফাল হালু ইয়া তুল্লাবি, আমার প্রিয় শিক্ষার্থীরা তোমরা সবাই কেমন আছো? তাফাদ্দল বিল জুলুস, তোমরা বসতে পারো। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালামের ইংরেজি সালাম হবে। তারপর কাইফাল হালু ইয়া তুল্লাবি, হে আমার প্রিয় শিক্ষার্থীরা তোমরা সবাই কেমন আছো? তো এটার ইংরেজি হবে how are you all of my students, আমার প্রিয় শিক্ষার্থীরা তোমরা সবাই কেমন আছো? Please sit down. তারপর আসছে আনা মোহাম্মদ আখতার হুসেইন মিন কুমিল্লা মিন বরুড়া, আমি মোহাম্মদ আখতার হুসেইন তোমাদের নতুন শিক্ষক, আমি কুমিল্লা বরুড়া থেকে এসেছি। I am the new teacher of you, I came from Comilla Barura. তারপর আসুন আনা মুআল্লিমুকুমুল জাদিদ, আমি তোমাদের নতুন শিক্ষক। আনা মুআল্লিমু, আমি শিক্ষক, কুম তোমাদের, আল জাদিদু, আমি তোমাদের নতুন শিক্ষক। I am the new teacher all of you, আমি তোমাদের নতুন শিক্ষক। ইন্নি ইল তাহাকতু, নিশ্চয়ই আমি জয়েন দিয়েছি, যুক্ত হয়েছি, ফি হাদিহিল মাদ্রাসাতি, এই মাদ্রাসার মধ্যে আমি যুক্ত হয়েছি, ফিল উসবুইল মাজি, গত সপ্তাহের মধ্যে। তার মানে গত সপ্তাহের মধ্যে আমি এই মাদ্রাসার মধ্যে জয়েন দিয়েছি। তাহলে last week I join this madrasa permanently, গত সপ্তাহে আমি মাদ্রাসার মধ্যে পার্মানেন্টলিভাবে যুক্ত হয়েছি। ওয়ানা মুদাররিসুকুম, অথবা এখানে আপনি দিতে পারবেন ওয়ানা মুআল্লিমুকুম আলা ফান্নিল আরবিয়া, আমি তোমাদেরকে আরবি বিষয়ের উপর শিক্ষাদান করব।
I will teach you about Arabic অথবা I will teach you the subject of Arabic, আমি তোমাদেরকে আরবি বিষয় শিক্ষাদান করব। আও আল কোরআনা ওয়াল হাদিসা, অথবা কোরআন এবং হাদিস। I will teach you Al কোরআনা ওয়াল হাদিসা, আমি তোমাদের কোরআন এবং হাদিস শিক্ষা দিব। সা উবাইয়িনু, আমি অচিরেই বর্ণনা করব, আমামাকুম, তোমাদের সামনে, দুরুসাকুম, তোমাদের অধ্যয়ন, তোমাদের টপিক্সগুলা, বিলিসানিন ইয়াসিরিন, খুব সহজ ভাষায়। ইনশাআল্লাহুল আজিজ, মহাপরাক্রমশালী আল্লাহ যদি চায় তাহলে অচিরেই তোমাদের সামনে তোমাদের গুরুত্বপূর্ণ যে পড়াগুলো খুব কঠিন সেগুলো সহজ ভাষায় তোমাদের সামনে উপস্থাপনা করব। তাহলে এটা ইংরেজি কী হবে? I will narrate in front of you the topics that are very difficult. I will learn you very easily. যে টপিকটা খুব কঠিন, যে সমস্যাটা খুব প্রখর, সেই সমস্যাগুলো আমি খুব সহজভাবে তোমাদেরকে ইনশাআল্লাহুল আজিজ শিখিয়ে দিব। পের হাজিরিন, আজকে এতটুকুই। আপনারা এটা ভালো করে টুটস্থ কণ্ঠস্থ করে নেবেন। আশা করছি আপনাদের শিক্ষকতার লাইফে আরও এক ধাপ এগিয়ে যাবেন। দেখুন, আমি আমার এই ক্ষুদ্র লাইফে যতটুকু আমি দেখেছি, যতটুকু আমি বুঝেছি, এই ক্ষুদ্র লাইফে দেখেছি যে প্রতিটা স্কুল হোক, প্রতিটা মাদ্রাসায় হোক, প্রত্যেকটা জায়গায় এই টিচার যে কলিগ, কলিকে কলিগ খুব দ্বন্দ্ব। তো আপনি ওই জায়গায় যদি প্রতিযোগিতায় টিকে থাকতে হয়, আপনাকে হিউজ নলেজ অর্জন করতে হবে। আপনি যদি বেশি নলেজ জানেন তাহলে আপনার সাথে কেউ এসে আপনার সাথে মন্দ বিহেভ করতে পারবে না। এই জন্য সবার উচিত নিজের সন্তানকে, নিজেকে ভালোভাবে শিক্ষকতার জন্য যাচাই করা। আর একটা কথা না বললে না হয়, আপনারা যারা শিক্ষক নিবন্ধনের মাধ্যমে খুব সহজে শিক্ষকতার পেশায় ঢুকতে পারছেন, কিন্তু আসলে এটা আপনাদের পছন্দ না, আল্লাহর হস্তে বলছি, এই পেশাতে আপনারা ঢুকবেন না। ছাত্রছাত্রীদের যেই হক সেটা আপনারা পরিপূর্ণভাবে আদায় করতে পারবেন না। এই জন্য যারাই আপনারা শিক্ষক হওয়ার স্বপ্ন দেখছেন, এই বিষয়গুলো ভালোভাবে আয়ত্ত করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।